যারা আমাকে ভয় করে তারাই হবে। ইন্নামা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমার কাছে সম্মানের পাত্র হলো তারা আমাকে ভয় করে। জোরে বলেন, আমাকে ভয় করে যারা। এ বাবাজি, আমাকে ভয় করে যারা হারাম খায় না তারা। হে বাবাজিরা আমার আল্লাহ ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, মনে থাকবে ইনশাআল্লাহ, মনে থাকবে ইনশাআল্লাহ। কোরআন শোনাচ্ছে, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি জান্নাত মুমিনের জান আর মালের বদলে বিক্রি করেছি। কার জানের? মুমিনের জান আর মালের বদলে, অন্য কারোর জন্য না। মনে থাকবে ইনশাআল্লাহ। কার জান আর মালের বদলে? মুমিনের জান আর মালের বদলে। আল্লাহ আপনাকে আমাকে মুমিন হওয়ার তৌফিক দান করুক, মুসলমান হওয়ার তৌফিক দান করুক, বলুন আমিন। বলে হুজুর আমরা তো মুমিন মুসলমান। হ্যাঁ না বলে, আমরা মুসলমান তো। এই বাবাজিরা আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, বলেন না। ওই মনে পড়ে রাবিয়া বসরির কথা, কবরে শুইয়ে দিয়েছে মরে যাবার পরে। মরে যাবার পরে তো ফেরেশতা এসে জিজ্ঞাসা করছে, পিসা বলছিলেন না দুটো ফেরেশতা আসবে, এসে জিজ্ঞাসা করছে মান রব্বুকা। তো রাবিয়া বসরি উঠে হাসছে আর বলছে, আচ্ছা বোকা তো তুই, তুই হাসির কি হলো? তুই তো আজীব মাইয়েছি রে বাবা, মানুষের কবরে প্রশ্ন জিজ্ঞেস করে ভয় খায়, কাঁদে, চমকাই হাসছে। বলছে হাসবো না, তুমি কি বোকার মতো প্রশ্ন করছো মান রব্বুকা? বলছে কেন? বলছে আরে আমাকে কেন জিজ্ঞেস করছো তো রবকে, আমাকে জিজ্ঞেস করছিস? বলে কেন? বলছে আমি যদি বলি আল্লাহ, আর আল্লাহ যদি বলে না, তাহলে আমার বলে কোনো লাভ হলো? বেকার। তার থেকে তুই আল্লাহকে জিজ্ঞাসা কর আমি কে। আল্লাহ যদি বলে আমার বান্দা, তো ঝামেলা শেষ। কথা বোঝেন নাই? তো আমি বললে হবে না, আল্লাহকে বলতে হবে। তো আমি নিজে মমিন মুসলমান মনে করি, আল্লাহ মনে করে না করে না? এই আল্লাহ মনে করে না করে না? করে করে। ভাবেন তাহলে বসে কোরআন শোনাচ্ছে এবার আপনাকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। ও ইমানদারেরা, আল্লাহ পাক ইমানদারদের বলছে তোমরা ঈমান আনো। কাদের ঈমান আনতে বলেছে? ইমানদারদের। কাদের? ইমানদারদের। আশ্চর্য, তাহলে আমরা যে ইমানটা নিচ্ছি এই ইমানটা কি? আমাদের তো ইমান আছে, আবার কি ইমান আনবো? তো আল্লাহ বোঝাতে চাচ্ছে তোমাদের ইমানটা কাবিলে কবুল না। যে ইমান আমার কাছে আনলে তুমি বেঁচে যাবে, সেই ইমানের একটা মাপ আছে, সেই মাপে ইমান আনো। মন থাকবে ইনশাআল্লাহ? মন থাকবে ইনশাআল্লাহ? ওই ইমানটার মাপ কি? ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদা। কত বাজছে?
কোরআন শরীফের পারা নাম্বার 1, রুকু নম্বর 15, সূরার নাম সূরা বাকারা, আয়াত নাম্বার 137, 137 নম্বর আয়াতে ডান দিকের পৃষ্ঠার 4টে কিংবা 5টা লাইনের নিচেতে আল্লাহ পাক বলেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদা। যদি ঈমান এনে আমার কাছে হেদায়েত পেতে চাও, লাভ পেতে চাও, ওদের মতো ঈমান আনো, আমার নবীর সাহাবাদের মতো ঈমান আনো। এমনি ঈমান আমার কাছে কাবিলে কবুল না। ও গাজীর চকের বন্ধুরা, আমার নবীর সাহাবীদের মতো ঈমান আনা, ওই ঈমান আপনারা আমার কাছে চাইছে, শুনিয়ে দিচ্ছি। আল্লাহ পাক সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন ওয়া আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার। 11 পারা সূরা তাওবার 101 নম্বর আয়াতে ডান দিকের পৃষ্ঠা প্রথম লাইনে শুনিয়ে দিয়েছে, প্রথম নবীর কথায় যারা লাব্বাইক বলে ঈমান এনেছে, ওই রাস্তা যারা কিয়ামত পর্যন্ত স্মরণ করেছে, আমি আল্লাহ শুনিয়ে দিচ্ছি তারা রাজি আছে, আমি আল্লাহ তাদের উপরে রাজি আছি, আর আমি আল্লাহ ওয়াদা করছি ওদের বেহিসাব জান্নাতে পাঠাবো। সুবহানাল্লাহ বলেন। ওই মুসলমানের ছেলে, ঈমান যদি আনতে চাও নবী সাহাবাদের দিকে তাকাও। যখন ঈমানের কথা হবে, ঈমান যখন তোমার কাছে চাইবে, তখন পৃথিবীর আর কিছুর দিকে তাকালে হবে না। বিবি তোমাকে ভালোবাসি, বিবি তোমাকে ভালোবাসি, তোমায় আমি কখনো খারাপ বলবো না, তবে ডাকা ছেলে আল্লাহ তাআলা তোমার কথা রাখবো না। বাচ্চা তোমায় ভালোবাসি, তোমায় আমি কখনো ভুলবো না, ডাকা ছেলে রব্বানা তোমায় ছেড়ে চলে যাব, ফিরে আর তাকাবো না। দুনিয়া তোমায় ভালোবাসি, দুনিয়া তোমায় আমি ভুলবো না, আমার ডাকা ছেলে আল্লাহ তাআলা কারো কথা মানবো না। হুজুর নমুনা কোরআন তো রিজালুল লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ওয়া ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি।
আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। 18 পারা সূরা নূরের 37 নম্বর আয়াতে ডান দিকের পৃষ্ঠার নিচের দিকেতে আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে, আমার কোরআনের কথা শুনে লাব্বাইক বলে সাড়া দিয়েছে যারা কোনো বাধা মানে না, আমি তাদের বেহিসাব রুজি দেবো, রুজির কষ্ট হবে না। একটা দুটো নমুনা, তো কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা ক্বালা ইয়া মারইয়াম আন্না লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ পাক বলেন, হযরত জাকারিয়া যখনই ঘরে ঢুকতেন তো মারিয়ামের পাশে বেমালুম বেমৌসুম ফল দেখতেন। জিজ্ঞাসা করতে লাগে কত ভাগি, চাবি আমি লাগালাম, দরজা বন্ধ করলাম, ফলকে দিলে রে, এই এত ফলকে দিলে? তো মারিয়াম বলতো, খালু মিন ইনদিল্লাহ, আমার আল্লাহ দিয়েছে। আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহর বান্দা যখন আল্লাহর হয়, আল্লাহ তাকে বেহিসাব রুজি দেয়, বেহিসাব রুজি দেয়। দেখেছেন চোখে? দেখেছেন কোনোদিন? কথা বলেন না, হ্যাঁ না বলুন, না তো না বলুন। দেখেছেন? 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 মাই চ্যালেঞ্জ, আমি দেখেছি। আর আপনাকে টাটকা দেখাচ্ছি, দেখাবো? যদি বলেন দেখাবো। চারটে ছেলে হয়ে বউর অপারেশন করেছেন, এখানে আছে দু চারজন। দুটোর পরে বউ অপারেশন করেছেন, মাল এখানে আছে? হ্যাঁ না বলেন, এই আছে না নাই? কারণ ও জানে ছটা হলে খাওয়াতে পারবো না। বউকে বলছে দেখি তার জন্য, যে বলো হয় না, আর তার মধ্যে পাইপ লাইন টেনে উবড়ে দেবো, এই পানি জানে দিতে পারে না। হ্যাঁ না না বলেন না, চারটের বেশি ছটা ছেলে নেবে না। এ শালা কোন সাহসে এত ছেলে ভর্তি করেছে? ওর কোন বাবা খাওয়ায়? কবে জমিয়েছ? হ্যাঁ কবে জমিয়েছ? কোন কোন অফিস চাকরি করে? নিজে সারা দুদিন না খাটে পেটে ভাত জোটে না। মাত্রা ছেলেগুলো কবে না খেয়ে শুয়েছিল? আরে সপ্তাহ 3 দিন গোস খায়, খায় না খায় না, প্রতিদিন গোস খায়, খোদার কত করে দিই, তোর বেটা পায় না, শাক খায়, আলু সিদ্ধ দিয়ে ভাত খায়। মাত্রা ছেলে প্রতিদিন গোস খায়। কটা ছেলে? 50টা ছেলে। শুনলে তোর বউ হাত করে মরে যাবে। 50টা ছেলে হয়েছে কি করে? কে খাওয়ায়? হিসাবে না বেহিসাবে? ধরে বলে। আরে 50টা ছেলে যদি তিনবার ডিম খায় তো 150টা। শুনলি তো তোর ডিম বেরিয়ে যায় পেছন দিকে। এক কার্টুন ডিম খাওয়ার দিকে তিনবার ভাবে, 250 250, 30টা ডিম খেতে তিনবার ভাব, 150 ডিম কেনে কি করে না?
কে খাওয়ায়? আপনারা দেখালাম না দেখালাম হাতে কলমে? আল্লাহ বেহিসাব খাওয়ায় না। আমার মাদ্রাসায় বাচ্চা আছে 280টা, 5টা আছে স্টাফ, ওস্তাদ আছে 36টা, দুটো আছে গার্ড, 3টে আছে বাবুর্চি। মোট কত হলো? জয় বলেন কত হলো? আরে এক কাটা জমি চাষ করি না, কসম খোদার এক কাটা চাষ করি না, কিন্তু সারা বছরে আমাদের চাল বিক্রি করি বেড়ে বেড়ে গেলে কোনো মুষ্টির আদায়কারী নাই। মাই চ্যালেঞ্জ, আমার মাত্রায় মুষ্টির আদায়কারী নেই যে মুষ্টির চাল তুলে না দেয় না। কি বললেন? ছাত্ররা জীবনে ঝোলা নিয়ে বেরোবে না, ওস্তাদরাও সহজে বেরোয় না, এই হতভাগারা বেরোয়। খালি এক পাক চক্কর করে ঘুরে দিই গ্রামটায়, হওয়া মাদ্রাসার বাচ্চাগুলোর কথা খেয়াল রাখে। হুজুর চিন্তা নাই, যতদিন বেঁচে আছি চলবে ইনশাল্লাহ। মাদ্রাসায় চাল ছিল না বাবা, ঠিক আছে কাল সকালে সব চলে যাবে। একবার প্যাকেট প্যাকেট চলে এলো, দমাদম চলছে, কে দেয়? আরে ও সবাই নিজের মায়ের পেটের ভাইকে এক বস্তা চাল দেয় না, দেয় মাস্টার দেয় কি করে? ও দেয় না, ওর বাবা দেয়, তো দিতে বাধ্য করে কোদা। হ্যাঁ, নিজের বাপকে জীবনে সালাম দেয় না, আমাকে দেখলে সালাম দেয়, ও দেয় না, ওর বাবা দেয়, খোদা ওকে দেওয়া। হ্যাঁ সালাম দেয়, সালাম দেয়, বলছে কুত্তা কোথা সালাম দেয়, বিড়ি খেতে খেতে বিড়ি ফেলে সালাম দেয়। বাপ দেখলে বিড়ি খেলে কোথা কোথা, এ কোথা কোথা, বাপকে বিড়ি খায় জিজ্ঞেস করে, ওর আমাকে দেখলে বিড়ি ফেলে দেয়, ও ফেলে না, খোদা ওকে জুতো মেরে ফেলা করায়, ফেরেশতারা মুখে লাত মারে, ফেলে কোন কোথা ফেলা বিড়িটা, মোচা বুঝে ফেল, কে ফেলায়? কথা বলেন, কে ফেলায়? আল্লাহ সাথে আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। মন থাকবে ইনশাআল্লাহ। শ্বশুরকে দেখলে মাথায় কাপড় দেয় না, স্বামীকে দেখলে পুচ করে না, ডাক্তার মাস্টারকে পুচ করে না, জয়নালকে দেখলি তখন আমি মনে হয় তাহলে গোটা গ্রামের আমি একাই ভাসুর, আর কেউ তো ভাসুর না। কথা সবাই খালাতো ভাই আর দেওর, আমি ভাসুর। আমি বলি বসে আছি আর ডাকি নেই, খুব মাছের চাল। এ বাবাজি, আল্লাহ আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। টাটকা দেখে দাও আর বলে যাচ্ছি, কোরআন মিলিয়ে নাও। ওই বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, বাড়িতে একটা মিলাদ দিতে কাল ঘাম ছুটে যায়, যায় না? ওরে সর্বনাশ, বাড়িওয়ালার কপালে ঘাম নাই, কাঁচা মেরে ছুটছে, ফজরের নামাজ পড়ে নাই, এশার নামাজও পড়ে নাই, ইনশাআল্লাহ তারপর দেখে 3 দিন নামাজ পড়বে না, লুঙ্গি খুলে ঘুমাবে, কোমরে লুঙ্গি থাকবে। এত বড় জল হচ্ছে, কোন মূর্ছা নামাজ পড়তে বসে দেখো, এত বড় জল হচ্ছে, নামাজই কাজা হয় নাই। ওর বাড়িতে মিলাদ দিলে 3 দিন নামাজ কাজা করে, পেচ্ছাপ করে পানি নেয় না, ঝেড়ে মাল চলে। আল্লাহু ইয়ারযুকু মান বিগাইরি হিসাব। কোরআন বোঝে বুঝে বাড়ি যাও, মনে থাকবে ইনশাআল্লাহ? মনে থাকবে ইনশাআল্লাহ? মিলাদে যদি এই মেয়ে কোনা থাকতো তো ইনশাআল্লাহ ক্যানিং এর ডগ ঘাটে চিংড়ি মাছের থেকে বেশি আওয়াজ করতো, কিছু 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 সব চুপ করে বসে আছে সেই জিনিস কটাই। কারণ আল্লাহ শোনাচ্ছে, ফেরেশতা আছে, চুপ, আওয়াজ করবি না, ওলামারা কথা বলছে, চুপ। এই ক্ষমতার মালিক কে? মনে থাকবে ইনশাআল্লাহ? না কাল সকালে বিড়ি খেয়ে ভুলে যাবো? জোরে বলেন, মনে থাকবে ইনশাআল্লাহ? কাল থেকে নিয়ত করবে ইনশাআল্লাহ। কি নিয়ত করবো? যে আল্লাহ তুমি আমাকে মানুষ বানাও। কি বানাও? জোরে বলে। মানুষের লজ্জা থাকে, জানোয়ারের লজ্জা। এটা শোনার পরে যাদের লজ্জা হবে না, জানবে দেখতে মানুষের মতো, খোপ আমাদের, ডিম আমাদের না। কাল থেকে চার দোকানে এই কথা চলবে, সব ভুলে যাবে, খালি ওটাই বলবে খোপ আমাদের, ডিম আমাদের না। এটা মনে থাকবে সবার। কি মনে থাকবে না? হ্যাঁ, মাঝে মাঝে চা খাবার বলবে কি রে, খোপ আমাদের তো, ডিম পনির তো আমাদের না। এটা মনে হবে কাল থেকে, আমি চলে যাওয়ার পরে মনে হবে। বাবাজি আমার আল্লাহ বলা ভাই না, চলে যাচ্ছ, যাওয়া সহ্য হবে না তো, বুঝতে পারছে বাদে রাত ভালো। এই বাবাজি, এই জন্য মোহাব্বতের সঙ্গে শুনে রেখে দেন। আল্লাহ পাক শোনাচ্ছে, বংশের কোনো দাম আমার কাছে নাই, কালারের কোনো দাম আমার কাছে নাই, জাতের কোনো দাম আমার কাছে নাই, ডিজাইনের কোনো দাম আমার কাছে। আমার কাছে একটা জিনিসের দাম, সেটা হচ্ছে আমালের। কিসের বলেন? আমালের। এতক্ষণ জলসা শোনার পরে কি মনে হচ্ছে আল্লাহ কাছে আছে না দূরে? জোরে বলেন। সত্যি বলছেন? সত্যি বলছেন? আল্লাহ যদি কাছে ছিল তো যুবক যৌবন পেয়ে আল্লাহকে কি করে ভুলে গেল? আল্লাহ যদি কাছে ছিল তো যুবতী যৌবন পেয়ে আল্লাহকে কি করে ভুলে গেল? আল্লাহ যদি কাছে ছিল তো দৌলতওয়ালা মাল দৌলত পেয়ে কি করে খোদাকে ভুলে গেল? ভিখারি কোটিপতির মালিক হয়ে আল্লাহকে কি করে ভুলে গেল যদি আল্লাহ কাছে ছিল? ভাবেন বসে বসে, আজকের কথা কটা নোট করেন আর নিয়ে যান বাড়িতে। বাবাজিরা আমার আল্লাহওয়ালা ভাইরা, এখানে শুনিয়ে দিচ্ছি, আমলের উপরে বান্দার আখিরাতের প্রয়োজন আর পছন্দ চলবে, মনে থাকবে ইনশাআল্লাহ। হযরত মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করছে, আল্লাহ বললে কি? বললে জান্নাতে আমার বন্ধু কি হবে বলেন তো? তো বলছে কসাই। কি হবে?
কে হবে? কসাই মানে জানেন তো? হ্যাঁ। তো মুসা বলছে আল্লাহ আপনি খালি এরকম হুট করে বলেন। বলছে কেন? বলছে আমি নবী, আমি কসাই, কোনো জোর হলো না, একটা মিল থাকতে হবে। অফিসারে অফিসারে মিল, ডাক্তারে ডাক্তারে, মাস্টারে মাস্টারে, মোল সাহেবে মোল সাহেব, আমি নবী আর কসাই। বলছে হ্যাঁ, কওলুন আল ফাসল, আমি যা বলেছি এটাই সত্য। এই বাবাজি নোটটা নিয়ে যান, এই নোটটা নিয়ে যান, যত নোট ভুলে যান এই নোটটা নিয়ে যান। মুসা বললেন তাহলে একবার ঠিকানা বলেন, দেখে আসি জিনিসটা কিরকম। বলে ঠিক আছে দেখবি? বললে হ্যাঁ। তো বলে একটা কাজ কর, ওই সামনে বাজারটা কি নাম
নড়ে না কিছু না।
বলছে কেন? আরে ওই মোড়ের বাজারটা, তারপরেরটা বল, মহিষমালি বাজার, যেখানে মোষ মেরেছে সেখানে তো কসাই থাকবে, কোথায় থাকে কিচ্ছু জানে। বললে মহিষমালির বাজারে তেমাতার বাঁদিকে দেখবি ওখানে কসাইয়ের দোকান আছে, গোশ বেচে, ওই কসাই তোর জান্নাতের বন্ধু। তো মুসা বললে ঠিক আছে যাই। গিয়ে দেখে হ্যাঁ দোকান বড়, বেশ বড় বড় সব গরু জবাই করেছে, খাসি উট দুম্বা জবাই করেছে, আর ধুনে যাচ্ছে শুধু খালি, আর বিক্রি হু হু করে হচ্ছে, প্রচুর লোক নিচ্ছে, আর ও জান ভরে যাচ্ছে, গোটা শরীরে রক্তে ভর্তি, মুখ হাত কিরকম হয়ে আছে। গোশ বিক্রি করছে আর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, সারাদিন দেখছে। আসরের নামাজের খানিক পরে সুন্দর একটা গোশের টুকরো, সুন্দর নরম ফার্স্ট ক্লাস গোশ কেটে আলাদা করে রেখেছে। সব গোশ বিক্রি হয়ে গেলে ওটাকে ভালো করে কিমা বানিয়ে প্লাস্টিকের চিকে ভরে ঝোলাতে ভরে সাঁতার লাগাচ্ছে, এবার বাড়ি যাবে। মুসা আস্তে আস্তে কাছে গিয়ে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি খবর বন্ধু? বললে আজকের দিনটা আপনার কাছে আমি মেহমান হব মনে করছি, একটা মেহমান নেওয়া যাবে? বলছে হ্যাঁ নেওয়া যাবে, নিশ্চয়ই নেওয়া যাবে, চলুন, তবে আমার একটা শর্ত আছে। বলে কি? বলে শুনুন, আমি সোজা বাড়ি যাব না, রাস্তায় আমার কিছু কাজ আছে, কাজ সেরে বাড়ি যাব, আপনি আমার সাথে যাবেন তাহলে চলুন। বলে হ্যাঁ চলুন। মুসা চলেছে কসাইয়ের সাথে, ভাবেন বলে বলে বাস জলসা শেষ, মনে রেখে দেন চলে যাব। মুসা চলেছে কার সাথে?
যা যা, তুই যা, তুই যা।
কসাইয়ের সাথে। একেবারে বাজার ছেড়ে গ্রাম পার করে পরের গ্রামে যখন ঢুকেছে, তো গ্রামের শেষ প্রান্তে গিয়ে দেখে ছোট্ট একটা ঘর, ঝুপড়ি মতো, তার ভেতরে ঢুকলেন, মুসাও ঢুকলেন।
11:30 বাজে যাবে। ঠিক আছে।
দরজার কাছে মুসাকে বসালেন, দেখলেন ঘরটা ছোট কিন্তু খুব টিপটপ, পরিষ্কার পরিচ্ছন্ন, একেবারে ঝাকাস ঘর।
জামা দেবো।
দরজা খুলে ভিতরে গেলেন, আর ভিতরে গিয়ে প্রথমে আটা এনে পানি দিয়ে ছেনে ডাব করলেন, তারপরে চুলো জ্বালালেন, গোশটাকে রান্না চাপালেন, আটাগুলো রুটি বানালেন, গোশের তরকারি হলো, আটার রুটি হলো, দস্তরখানায় রাখলেন, পানি রাখলেন। এরপরে ঘরের ভিতর থেকে একটা একেবারে জয়ীফ একেবারে জয়ীফ একটা বয়স্ক মহিলাকে তিনি কোলে করে এনে বাইরে বসালেন। বসিয়ে পিছনে তিনি বসলেন আর এমনি করে বুকের উপরে শুইয়ে নিলেন, সোজা হয়ে বসতে পারছেন না, বুকের উপরে শুইয়ে নিলেন। রুটির টুকরো ছিঁড়ে গোশে ডুবালেন, কিমা তুললেন, মুখে দিলেন, মুখে লোকমা লোকমা করে খাওয়ালেন। পুরো খাওয়া হয়ে গেছে, মুখটা সুন্দর করে মুছে দিলেন, কাপড়টা পাল্টে দিলেন, সুন্দর কাপড় একখানা পরিয়ে দিয়ে বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে আবার কোলে করে বিছানায় শুইয়ে দিলেন। ভদ্রমহিলা হাত তুলে কি দোয়া করছিল, মুখে একটাও দাঁত নেই, চোখে ভালো দেখতে পায় না, কথায় কোনো আওয়াজ নেই, ভালো বুঝতে পারলেন না। তবে এটা আন্দাজ করলেন যে তিনি কিছু একটা দোয়া করছিলেন। মুসা নবী ভয়ে কিচ্ছু বলে নাই। একবার মনে করছে জিজ্ঞাসা করি, লোক বসিয়ে রেখে কি কাজ তোমার, আবার মনে করছে না জিজ্ঞাসা করবো না, একবার ঠকেছি দ্বিতীয়বার আর ঠকবো না। একবার ঠকেছি কখন? ঠিক আছে আমাদের, একবার ঠকেছি, 3 বলে আউট। আল্লাহ নবী বলেছেন লাউ সাবারা মুসা লাআলিমনাল খাইরান কাসীরা, লাআলিমনা খাইরান কাসীরা। মুসা যদি একটু সবর করতো অনেক কিছু জানতে পারতাম, কিন্তু বেচারা সবরই করতে পারলো না, 3 বলই আউট। তো মনে মনে করছে এখানে আর ঝামেলা করবো না, যা করে করুক, সব হয়ে গেছে। আবার শুইয়ে দরজা লাগিয়ে বলেন চলুন এবারে ওই গ্রামের শেষে আমার বাড়ি, আপনাদের নাস্তা খাওয়াবো, খানা খাওয়াবো, চলুন। তো